আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া কুল্লুল আম্বিয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া কুল্লুল আউলিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন। আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন ওয়া সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি উলামা আহলি সুন্নাতিহি আজমাইন। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালাতু ইমাদুদ্দিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লিম। সাল্লিমু ইয়া কামুবাল সাল্লু আলা সদরুল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসরালিহি সাল্লু আলাইহি।
আলামিন।
খুদ খুদা কাহতা সাল্লু ফির ভি আনতুম গাফিলুন মুমিন ওয়াজিব খতুম ফর ফাফআলু মা তুমারুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ।
সাল্লু আলাইহি ইয়া রাসূলুল্লাহ, মুঝে সৈর আরব মঞ্জুর है, अब या की जिंदगी मुझको अज़ाब गुरो है।
সাল্লু আলাইহি ওয়া আলিহি।
किस तरह मदीने में पहुंचो, किस तरह मदीने में पहुंचो, बेबाता प्यारे नबी, हाथों खाली और दरबारे नबी गो दूर है। बलागल उला बिकमालिही कशफत दुजा
বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ হিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
हसनत জামিউ সাল্লু আলাইহি। इश्क अहमद ने में पूछो, इश्क अहमद ने में पूछो, हल शहीदा रहे, रहम की का बिल तेरा बेबंदा मैजूर है। बलागल उला
বিকামালিহি কাশাফাত
कशफत दुजा बि जमालिही हसनत जमियो
হিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
सल्लु अलैहि। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद, अल्लाहुम्मा सल्ली अला
লা
मुहम्मद व अला आलिহি
সাইয়্যিদিনা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ শরীফ পড়তেছি, কষ্ট হইতেছে বাবা?
জিনা
প্রত্যেকদিন প্রোগ্রাম করি তো, বারোটা একটা পর্যন্ত গলা দিয়ে কথায় আসে না, আস্তে আস্তে গলা ছাড়ে। এটা মদিনাওয়ালার একটা নেগা। কষ্ট হইতেছে আপনাদের?
জিনা
এই দুরূদ শরীফ পড়ার ঘোষণা কার?
আল্লাহ।
ও নিব্রা দরবারের আশেকান জাকেরান, বড় আশ্চর্যের ব্যাপার, আবার আল্লাহ শুধু ঘোষণা দেন নাই, আমার আল্লাহ নিজ নবীর দুরুদ পড়ে। আল্লাহ শুধু ঘোষণা দেন নাই, আল্লাহ নিজ দুরুদ পড়ে। দুরুদের ফজিলত যে কেমন! আল্লাহ নামাজের কথা ঘোষণা দিলেন, কিন্তু নামাজ পড়ে না। রোজার কথা ঘোষণা দিলেন, আল্লাহ রোজা রাখে না। হজের কথা ঘোষণা দিলেন, হজ করে না, যাকাত দেয় না। আল্লাহর কোনো বন্দিগি নাই, তারপরও আমার আল্লাহ নবীর দুরুদ পড়ে। সুবহানাল্লাহ।
শুধু পড়ে না, ফেরেশতাদের কিনিয়া পড়ে। আল্লাহ কয় তোমরাও পড়ো। তাহলে নামাজ যদি ইমানদারের কাছে ফরজ হয়, আমার নবীর দুরুদ মুস্তফা ইমানদারের কাছে ফরজে আজম ফরজ। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফ পড়লে লাভ না লস? আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, যেই জায়গায় একবার দুরূদ আদায় হয় সেই জায়গায় সত্তর হাজার রহমত নাজিল হয়।
সুবহানাল্লাহ।
রহমতের ভান্ডার গো নবী, রহমতের মালিক আমার নবীর আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ কন। ভান্ডার দান করছে রহমতের, রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি, রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি, ফাফি লোক তরাইবে বলে গো আমরা কোরআনেতে শুনি গো নবী, আপনি নবী আপনে গুণমণি। আমরা রহমত চাই কি চাই না?
চাই
আল্লাহর কসম, দুরুদ ছাড়া রহমতের আশা করা যাবে না। যে যত বেশি দুরুদ পড়বে সে তত রহমতের ভাগীদার হবে। ঘোষণাকার আমার মদিনার কামলিওয়ালা নবী কয়, উম্মত রে, যারা দুনিয়াতে বেশি বেশি দুরুদ পড়বা, আমি নবী ঘোষণা দিলাম ওই হাসরে তোমরা আমার নবীর কাছে কাছে থাকবা।
আল্লাহ।
সুবহানাল্লাহ। হাসরের মাঠে নবী বলেন, যারা বেশি বেশি দুরুদ পড়বা তারা হাসরে আমার কাছে কাছে থাকবা। বারো সূর্যের তাপ, জমিন তামা হবে, মুহূর্তের ভিতরে মানুষের মগজ বকবক করে উতরাবে। কারো গাম টাকনু তক, কারো গাম হাঁটু তক, কারো গাম মাজা তক, কেউ গামের সাগরে সাঁতার কাটবো খিনার হইতো না। সেদিন মা সন্তান চিনবে না, সন্তান মা চিনবে না, বাবা স্ত্রী চিনবে না, স্ত্রী স্বামী চিনবে না, অন্যান্য নবীরা উম্মত অস্বীকার করবে, এইভাবে ভাই বোন অস্বীকার করবে। ওই দিন কেউ কারো না, সমস্ত বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। উম্মত রে, পঞ্চাশ হাজার বছর বিভীষিকাময় হাসর, এমন কঠিন হাসর, মানুষের পানির পিপাসা লাগবে, জিহ্বা বের হয়ে যাবে। এবার হাসরের ওয়াজ যখন আলেম করে, আলেম যখন ইমাম সাহেব যখন হাসরের বর্ণনা দেয়, মসজিদের মুসল্লিরা কান্দে। এবার বলেন, এই হাসরকে আমরা ভয় করি কি করি না?
করে এ
জোরে কন। উদা মিছা কথা, এটা মুখে মুখে। হাসরকে যদি ডরাইতো দুনিয়াতে কোনো পাপ থাকতো না। হাসরের ভয় নাই, আমরা মুনাফেকের খাতায় নাম উঠে গেছে। মুখে কয় ডরাই, আসলে কোনো ভয় নাই। হাসরের বিভীষিকাময় পঞ্চাশ হাজার বছর। আহ, কত কষ্টের দিন। ওই গামের সাগর বক বক কইরা উতরাইব, মানুষ সাঁতার কাটবো, মাংস গুনা কইসা কইসা পড়বো, গামের গন্ধে বমি করব, কলিজা বাহির হইয়া যাইব। এমন হাসরকে আমরা ভয় করার দরকার আছে না নাই?
আছে।
আমার মদিনার মাহবুব, আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, উম্মত রে, তোমরা যেই হাসরকে ভয় করো, নবীরা অলিরা সমস্ত সৃষ্টি যেই হাসরকে ভয় করো, তোমরা জানো না ওই হাসরটা আমার আল্লাহ আমার হাঁটুর নিচে দান করেছে। আরে বাবারে, কয় কি! আমার রসুল বলেন ওই হাসর আমি রসুলুল্লাহর হাঁটুর নিচে। সুবহানাল্লাহ। এই নবী আঙ্গমত কি কথা কন না কেন? যেই নবীর হাঁটুর নিচে হাসর, আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, যেই ফানিটা মধুর চাইতে মিষ্টি, যেই ফানি দুধের চাইতে সাদা, বলেন তো কি না? জোরে বলেন না। হাউজে কাউসার। উম্মত রে, যেই ফানি দুধের চাইতে মিষ্টি, মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা, ওই হাউজে কাউসারের পানির জন্য জগৎ পাগল। কারো জিব্বা তিন হাত, কারো জিব্বা দেড় হাত, ফানি ফানি করবে, ফানি পাবে না। আমার নবী ডাক দিয়া কয়, গুনাহগারেরা শোনো, ইমানদারেরা শোনো, যে হাউজে কাউসারের জন্য দুনিয়ার সমস্ত পাগল, ওই হাউজে কাউসার আমার আল্লাহ আমার কদমের নিচে দান করেছে। হায় হায় হায়, কাউসারের মালিক নবী, কাউসার বিলাইবা, জান্নাতের মালিক নবী, জান্নাত বিলাইবা, ফাফি তাবি উম্মতের গো নবী নিতে পার করিয়া গো নবী, আপনি নবী আপনে গুণমণি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, উম্মত রে, যারা দুনিয়াতে বেশি বেশি দুরূদ পড়বেন, এখানে দুরূদ পড়লে আমার নবীর কাছে পৌঁছায় কে? আরো জোরে কোন। পৌঁছায় ফেরেশতারা, হুকুম আল্লাহর, এটা একটা মত। আমার নবী বলেন ফেরেশতারা আমার কাছে।